সাতই জুলাই দু হাজার চব্বিশ জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। এই দিনকে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে কয়েকটা জিনিস নিবেদন করলেই জীবনে অভূতপূর্ব একটা পরিবর্তন দেখতে পারবেন। জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বাড়বে, সুখে হবে জীবনযাপন। চলুন তাহলে জেনে নেওয়া যাক এই দিন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীকে কোন কোন জিনিস নিবেদন করতে হবে। রথযাত্রার দিন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর মূর্তিতে গোলাপ এবং তুলসী পাতার মালা নিবেদন করুন এবং চেষ্টা করুন যে মালা আপনি জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীকে দেবেন সেটা নিজে হাতে তৈরি করতে। এটা যদি করতে পারেন তাহলে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর অভূতপূর্ব আশীর্বাদ লাভ করবেন। ওনারা অত্যন্ত প্রসন্ন হবেন আপনার ওপর। জগন্নাথ দেবের রথযাত্রার দিন সকালে স্নান সেরে হলুদ রঙের একটা বস্ত্র পরে একটা লাল কাপড়ে সাতটা লবঙ্গ, দুটো কর্পূর, একটি গোলাপ ফুল এবং সাতটা তুলসী পাতা দিয়ে একটা পুঁটলি তৈরি করুন এবং সেটিকে জগন্নাথ দেবের মূর্তি বা মন্দিরে গিয়ে অর্পণ করে আসুন। অর্পণ করার সময় মুখে মুখে তিনবার জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলবেন। জগন্নাথ দেবের আশীর্বাদে আপনার মনের সকল মনস্কামনা পূরণ হবে। রথযাত্রার দিন সন্ধ্যাবেলায় একটা লাল কাপড়ে পাঁচটা কড়ি, পাঁচটা লবঙ্গ এবং একটা কর্পূর দিয়ে যদি সম্ভব হয় সেটিকে একটা পুঁটলি বানিয়ে জগন্নাথ দেবের চরণে স্পর্শ করান এবং মনে মনে জগন্নাথ দেবকে আপনার মনস্কামনা জানান এবং গৃহের সুখ শান্তি সম্বন্ধে প্রার্থনা করুন। দেখবেন জগন্নাথ দেবের আশীর্বাদে আপনার জীবনের সকল অশান্তি দূর হবে এবং সুখ শান্তি বিরাজ করবে। এরকম গুরুত্বপূর্ণ টোটকা সম্বন্ধে জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, বাবা মা সবাইকে শেয়ার করুন, যাতে তারা এই টোটকা সম্বন্ধে জানতে পারে এবং সেটিকে কাজে লাগাতে পারে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। রথযাত্রার অনেক শুভকামনা রইল। আশা করি আপনাদের রথযাত্রা খুব ভালো কাটবে। দেখা হচ্ছে নতুন পর্বে।